মানবিক কাজে নিঝুম দ্বীপের বন্যার্তদের পাশে দাঁড়ালো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। দেশের যে কোনো মানবিক কাজে সবার আগে ঝাঁপিয়ে পড়তে দেখা যায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরকে। গত কয়েকদিন যাবৎ বন্যার ফলে নিঝুম দ্বীপের মানুষ যেন হারিয়ে ফেলেছে জীবনের ছন্দ। অনেকের ঘরে নেই খাবার, অনেকের ঘরে খাদ্যদ্রব্য থাকলেও রান্না করার সুযোগ নেই। আবার ঝড়ের কবলে ঘর পড়ে গিয়ে অনেকের এখন থাকার জায়গাও নেই। ভাগ্যের নির্মম খেলা চলছে এ দ্বীপে। আর সেই সমস্ত অসহায় মানুষের জন্য মানবতার হাত বাড়িয়ে দিল ইসলামী ছাত্রশিবির হাতিয়া উপজেলা। আজ সকাল থেকেই প্যাকেজিং সহ বিভিন্নভাবে সহায়তা করে ইসলামী ছাত্রশিবিরের বিভিন্ন পর্যায়ের ছাত্ররা। এরপর ট্রলার যোগে তা নেওয়া হয় নিঝুম দ্বীপের ক্ষতিগ্রস্ত সেই সমস্ত মানুষের দ্বারে দ্বারে, যাদের কাছে আজও কোনো সাহায্য পৌঁছায়নি। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলার দক্ষিণ শাখার অফিস সম্পাদক গোলাম আজম টিপু, হাতিয়া উপজেলার সভাপতি আজগর আলী রবিন এবং উপজেলা সেক্রেটারি আব্দুল ওয়াহাব বাবুল ও দক্ষিণ শাখার সভাপতি আশিকুল ইসলাম নোমান সহ হাতিয়া উপজেলার অন্যান্য শিবিরের নেতৃবৃন্দ। ছাত্রদের বিভিন্ন উন্নয়নমূলক কাজের পাশাপাশি দেশের অগ্রগতিতে এমন মানবিক কাজের জন্য অবশ্যই ছাত্র শিবির প্রশংসা পাওয়ার যোগ্য। এভাবেই এগিয়ে যাক প্রতিটি ছাত্র সংগঠন, কারণ তাদের হাত ধরেই গঠিত হবে আগামীর বাংলাদেশ। এ ছিল আমাদের আজকের বিশেষ আয়োজন। প্রতিনিয়ত হাতিয়ার সকল আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।